আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমি অনুভব, অনুভবের ডায়েরিতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি নেতিবাচক চিন্তা নিয়ে। এই অদৃশ্য শক্তি আমাদের মনকে আচ্ছন্ন করে, আত্মবিশ্বাস কেড়ে নেয় এবং জীবনের উজ্জ্বলতাকে ম্লান করে দেয়। আমাদের জীবনে যখন সম্পর্ক ভাঙে, কর্মজীবনে ব্যর্থতা আসে বা দুঃখজনক ঘটনা ঘটে, তখন মনে হয় সব আলো নিভে গেছে। এই নেতিবাচক চিন্তাগুলো মানসিক শান্তি নষ্ট করে এবং দৈনন্দিন কাজেও বাধা দেয়। তবে আশার কথা হল, এই চক্র থেকে বেরিয়ে আসা সম্ভব। এটা একটা দীর্ঘ যাত্রা হলেও প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে আলোর দিকে নিয়ে যাবে। আমি আজ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কিছু কার্যকর মনস্তাত্ত্বিক কৌশল নিয়ে আলোচনা করব, যা আপনাকে এই চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে। চলুন শুরু করা যাক আমাদের এই মানসিক যাত্রা। নেতিবাচক চিন্তা চেনা ও বোঝা। নেতিবাচক চিন্তা থেকে মুক্তির আগে এর উৎস ও কারণ জানা জরুরি। প্রধান উৎস: ১. অতীতের অভিজ্ঞতা, শৈশবের তিক্ততা থেকে আমি যথেষ্ট ভালো নই ধারণা তৈরি হওয়া। ২. ভবিষ্যতের অনিশ্চয়তা, চাকরি থাকবে তো, বা আমি সফল হব তো, এই প্রশ্নগুলো চাপ সৃষ্টি করে। ৩. সামাজিক চাপ, অন্যের সাথে তুলনা করে নিজেকে অযোগ্য মনে করা। ৪. শারীরিক ও মানসিক স্বাস্থ্য, অসুস্থতা, ঘুমের অভাব বা মানসিক চাপ নেতিবাচক চিন্তাকে বাড়ায়। ৫. নিজের ভেতরের সমালোচনা, অতিরিক্ত আত্মসমালোচনা আত্মবিশ্বাস কমিয়ে দেয়। কিভাবে চিনবেন? নিজেকে ছোট করা, আমি অযোগ্য। একটি ব্যর্থতাকে সবকিছুতে ব্যর্থতা মনে করা, ছোট সমস্যাকে পাহাড়সম দেখা, শুধু খারাপ দিকগুলো দেখা, অন্যের নেতিবাচক মনোভাব অনুমান করা, ভবিষ্যৎ সম্পর্কে খারাপ কিছু ঘটবে বলে ভবিষ্যদ্বাণী করা, অপ্রয়োজনীয়ভাবে নিজেকে বা অন্যকে দোষারোপ করা। এই চিন্তাগুলো চিনতে পারলেই আপনি সমাধানের পথে এক ধাপ এগিয়ে গেলেন। নেতিবাচক চিন্তা থেকে মুক্তির কৌশল। নেতিবাচক চিন্তার শেকল ভাঙতে কিছু দীর্ঘমেয়াদী কৌশল অবলম্বন করুন। ১. অনুভূতির মুখোমুখি হওয়া, অনুভূতিকে দমন না করে তাকে পর্যবেক্ষণ করুন। মনে রাখবেন, আমি নই আমার চিন্তা। ২. চিন্তাকে প্রশ্ন করুন। নিজেকে বিচক্ষণ উকিলের মতো প্রশ্ন করুন, এই চিন্তাটা কি বাস্তবসম্মত? এর পেছনে প্রমাণ আছে? ৩. মননশীলতা, মাইন্ডফুলনেস, বর্তমান মুহূর্তে মনোযোগ দিন। প্রতিদিন শ্বাসের অনুশীলন করুন এবং সচেতনভাবে খাওয়া বা হাঁটার অভ্যাস করুন। ৪. ইতিবাচকতার চাষাবাদ, কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিন অন্তত ৫টি জিনিসের জন্য কৃতজ্ঞতা লিখুন। ইতিবাচক প্রতিজ্ঞা, নিয়মিত নিজেকে ইতিবাচক কথা বলুন। সাফল্য উদযাপন, ছোট ছোট অর্জনগুলোকেও স্বীকৃতি দিন। ৫. স্বাস্থ্যকর জীবনযাত্রা, নিয়মিত ব্যায়াম, মন প্রফুল্ল রাখতে ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম, 7-8 ঘণ্টা গভীর ঘুম নিশ্চিত করুন। সুষম খাদ্যাভ্যাস, স্বাস্থ্যকর খাবার খান এবং চিনি, ক্যাফেইন এড়িয়ে চলুন। সূর্যরশ্মি গ্রহণ, ভিটামিন ডি এর জন্য সূর্যের আলোতে থাকুন। 6। নিজের যত্ন, সেলফ কেয়ার ও সীমানা নির্ধারণ। শখের চর্চা করুন, প্রকৃতির কাছাকাছি সময় কাটান। ডিজিটাল স্ক্রিন থেকে মাঝে মাঝে বিরতি নিন। যেসব অনুরোধ চাপ সৃষ্টি করে, সেগুলোতে না বলতে শিখুন। 7। সামাজিক সংযোগ ও সমর্থন। বন্ধু, পরিবারের সাথে অনুভূতি শেয়ার করুন। স্বেচ্ছামূলক কাজ করুন। নেতিবাচক সম্পর্ক বা পরিবেশ থেকে নিজেকে দূরে রাখুন। 8। পেশাদার সাহায্য। যদি নেতিবাচক চিন্তা দৈনন্দিন জীবনে মারাত্মক প্রভাব ফেলে, তবে কাউন্সেলর, থেরাপিস্ট বা চিকিৎসকের সাহায্য নিতে দ্বিধা করবেন না। মানসিক স্বাস্থ্যকে শারীরিক স্বাস্থ্যের মতোই গুরুত্ব দিন। পরিশেষে মনে রাখবেন, নেতিবাচক চিন্তা থেকে মুক্তির এই যাত্রা একদিনের নয়, এটা একটি প্রক্রিয়া। আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন, ধৈর্য ধরুন, নিজেকে ভালোবাসুন, আর আশার আলো কখনোই হারাবেন না। অন্ধকারের পরেই যেমন আলো আসে, তেমনি প্রতিটি নেতিবাচকতার পরেই থাকে ইতিবাচকতার সুযোগ। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি এই আলোচনা আপনাদের নেতিবাচক চিন্তার আঁধার থেকে বেরিয়ে আলোর পথে আসতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক, কমেন্ট করে জানান আপনার কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আমি অনুভব, আবার ফিরে আসব নতুন কোনো অনুভব, গল্প, বাস্তবতার কথা নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন, ধৈর্য ধরুন, আশা রাখুন। আল্লাহ হাফেজ।